আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো, আমি এখন আছি ভার্সিটিতে, আর আমার সাথে আছে আম্মু আর কাকি। আমরা ভার্সিটির অনুষ্ঠান দেখতে আসছি, চৈত্র সংক্রান্তির অনুষ্ঠান দেখতে আসছি। একদম বাংলা বর্ষের শেষ দিনের অনুষ্ঠান। আগামীকাল হচ্ছে নববর্ষ। অটো থেকে নেমে গেছি আর এই যে চলে আসছি, এইখানেই ছোট্ট করে একটা অনুষ্ঠান হচ্ছে। এটা সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি একাডেমি ভবন। আর আমাদের রাজশাহী ভার্সিটিটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
শেষ দিন হিসেবে পুরাতনকে বিদায় ও নতুন বর্ষকে বরণ করার জন্য প্রতি বৎসর চৈত্র সংক্রান্তিকে ঘিরে বিভিন্ন অনুষ্ঠান ও উৎসবের আয়োজন হয়ে থাকে। আমরাও সেখানে পিছিয়ে নেই। এরই ধারাবাহিকতায় জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদ রাজশাহী শাখা এবং ধ্রুপদ আলোকের শিল্পীদের নিয়ে আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। গান, আবৃত্তি এবং নৃত্যের মাধ্যমে আমরা উপভোগ করব বৎসরের শেষ দিন এবং শেষ বিকেলটাকে।
অনুষ্ঠান দেখা শেষ, আর এই যে এখানে আমরা খাবো চা। এই যে এখানে কাকি, আম্মা চা, আর এই যে এখানে চা। আর ভার্সিটিতে বসে চা খাওয়ার মজাই আলাদা।